আমি বলবো পারফিউমের মধ্যে বেস্ট। নামটা দেখেন, এটা কিন্তু ব্লু উড। ব্লু উডটা যারা যারা জানেন না তাদেরকে দেখাই দিই, এটা হলো ব্লু উড। এটা হলো পারফিউমের মধ্যে একটা বলা যায় দানবীয় প্রজেকশন দেয়, দানবীয় লাস্টিং প্রজেকশন দেয় এক কথায়। তো এটাও কিন্তু ভাই 5 মিলি নিয়েছিল, কারণ এটা একবার আপনি ইউজ করলে বলা যায় 2-3 দিন পর্যন্ত থাকতে পারে শীতের সময়, আমি এরকম বলতে পারি আপনাকে। তো এটাও কিন্তু ভাইয়ের কাছে ছিল, কারণ ভাই যেহেতু উইন্টারের জন্য প্রিপারেশন নিয়ে যাচ্ছে, এটা তার কালেকশন দেখলেই বোঝা যায়, তার জন্য এটাও সে রেখেছে। তো এরপরে ছিল স্পেল। স্পেলটা কেন এই ক্যাটাগরির মধ্যে ভাই, মানে এই ইসের মধ্যে লিস্টের মধ্যে ছিল, এই স্পেলটা কিন্তু আপনি শুরুতে কিছুটা ফ্রেশ পাবেন, ফ্রুটি পাবেন, কিছুটা কিন্তু ফ্রেশ মাসালা টাইপের পাবেন, সব কিছু মিলিয়ে আমি এটাকে কিন্তু সবসময় অলরাউন্ডার পারফিউম অয়েল বলি। তো এটা অলরাউন্ডার যেহেতু, সেক্ষেত্রে এটা অবশ্যই শীতের মধ্যে পড়তেও পারে, কারণ শীতের মধ্যে এটা একদিন পর্যন্ত লংজিভিটি আপনার কাপড় থেকে কিন্তু নিয়ে আসতে পারে। তো এটার মধ্যে যে নোটসগুলো রয়েছে সেগুলো কিন্তু